আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা রাখি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের গুরুত্বপূর্ণ আপডেট খবরে স্বাগতম সবাইকে। দর্শক, 30শে ডিসেম্বর 2025 ইংরেজি তারিখ মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ে সর্বশেষ প্রকাশিত আপডেট কী নোটিশ প্রকাশিত হয়েছে সেই বিষয়ে আপনাকে জানানোর চেষ্টা করব। দর্শক, ওয়ারিশ আপডেট নিয়ে ইতিমধ্যে দুটি নোটিশ প্রকাশিত হয়েছিল। তো আজকে সর্বশেষ কি ওয়ার্নিং দেওয়া হয়েছে, আসলে যারা যারা ওয়ারিশ সনদপত্রর যে বিষয়গুলো যারা আপডেট করেছেন অথবা করেননি, তো এই বিষয়ে কি সময় বৃদ্ধি পেয়েছে নাকি সেগুলি আমরা জানব। তো দর্শক, গতকালকের নোটিশ আজকেই অবশ্য প্রকাশ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা চলে গেছি সরাসরি। 29শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, বিষয় বীর মুক্তিযোদ্ধা বা উপকারভোগীর লাইফ ভেরিফিকেশন এবং ওয়ারিশ বা পারিবারিক তথ্য এমআইএস এ সংরক্ষণ কার্যক্রম দ্রুত সম্পাদন সংক্রান্ত। এখানে উপর্যুক্ত বিষয়ে সূত্রোক্ত ক স্মারকে বর্ণিত সকল বীর মুক্তিযোদ্ধা উপকারভোগীর লাইভ ভেরিফিকেশন কার্যক্রম সম্পন্ন করে মন্ত্রণালয়ে প্রতিবেদন প্রেরণের জন্য অনুরোধ করা হয় এবং সূত্রোক্ত খ এবং গ স্মারকে বর্ণিত পত্রে তাদের পারিবারিক বা ওয়ারিশদের তথ্য ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা এমআইএস সফটওয়্যারে সংরক্ষণের জন্য অনুরোধ করা হয়। তো দুই, এখানে বলা হয়েছে নির্ধারিত সময় অতিক্রম হলেও বীর মুক্তিযোদ্ধা বা উপকারভোগীর লাইফ ভেরিফিকেশন কার্যক্রম এবং তাদের পারিবারিক এবং ওয়ারিশ তথ্যাদি এমআইএস সংরক্ষণ কার্যক্রমের অগ্রগতি সন্তোষজনক নয়। তো দর্শক, আরও একটু আছে, আমি বলবো একটু পরে, তো বলে নেই। তা আসলে অনেকেই কিন্তু প্রবাসে রয়েছেন বা অনেকেই কিন্তু বিষয়গুলো জানেন না, যারা প্রত্যন্ত অঞ্চলে রয়েছেন অথবা আউট অফ টাচ মুক্তিযোদ্ধা যে কমান্ডার রয়েছেন বা নেতৃবৃন্দ রয়েছেন, অথবা যে সকল মুক্তিযোদ্ধারা মারা গিয়েছেন বিশেষ করে তারা হয়তো বা তাদের যে মুক্তিযোদ্ধা বাবা ছিলেন তারা হয়তো বা যোগাযোগ রাখতে পারতেন ঊর্ধ্বতনদের সাথে, তবে রাখতে পারেননি। সন্তান বা নাতি নাতনিদের ক্ষেত্রে এই বিষয়গুলো হয়ে থাকে। তো তারা লাইভ ভেরিফিকেশন কার্যক্রমটি সম্পন্ন করতে পারেননি। এজন্য নির্দেশনা দেওয়া হয়েছিল যারা সঠিক সময়ে এই লাইভ ভেরিফিকেশনটি তথ্য আপডেট না করবেন, পারিবারিক তথ্যগুলো না দিবেন, তাদের ভাতা বন্ধ হয়ে যাবে। তো দ্বিতীয়বার ওয়ার্নিং দেওয়ার পরে সর্বশেষ আমরা দেখছি যে 30শে ডিসেম্বর যে ওয়ার্নিংটি দেওয়া হয়েছে, যে এখানে আমরা লক্ষ্য করছি এখানে যে কার্যক্রম সেগুলি সন্তোষজনক নয়। অর্থাৎ যে 2 লক্ষ প্লাস মুক্তিযুদ্ধের উপভোগী রয়েছেন তাদের অনেকেই হিউজ একটা সংখ্যক, প্রায় 50,000-এর অধিক যারা এখন পর্যন্ত লাইফ ভেরিফিকেশন কার্যক্রম সম্পন্ন করতে পারেননি। তো দর্শক, বর্ণিত অবস্থায় বীর মুক্তিযোদ্ধা বা উপকারভোগীর লাইভ ভেরিফিকেশন কার্যক্রম দ্রুত সম্পাদন এবং বীর মুক্তিযোদ্ধাদের পারিবারিক ওয়ারিশদের এমআইএস সংযোজন কার্যক্রম জরুরি ভিত্তিতে সম্পাদনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ পুনরায় অনুরোধ করা হলো। অর্থাৎ ভাতা বন্ধ হবে না দর্শক, আবারও সময় বৃদ্ধি পেয়েছে, সেটা আনলিমিটেড হয়তো বা নির্বাচন সামনে কোনো মুক্তিযোদ্ধার ভাতা বন্ধ হবে না বিশ্বাস করি, কারণ বন্ধ হলে এটা মানে মহারূপ ধারণ করবে, আসলে এটা হয়রানি আসলে বিষয়গুলো। তো এখানে সংযুক্তিপত্রে বলা হয়েছে সকল লাইভ ভেরিফিকেশন পত্র, ওয়ারিশদের তথ্য অন্তর্ভুক্তকরণ পত্র 1, পারিবারিক বা ওয়ারিশদের তথ্য অন্তর্ভুক্তকরণ পত্র 2। সিনিয়র সহকারী সচিব ASM Mohsin Reza অতিরিক্ত দায়িত্ব, তিনি এই নোটিশটি জারি করেন এবং অনুলিপিগুলো এইগুলো প্রায় 6টি জায়গায় দেওয়া হয়েছে অনুলিপি। তো যাই হোক, তো এই কার্যক্রম সম্পন্ন করার জন্য আবারও নির্দেশ দেওয়া হয়েছে। তো আপনারা যারা এখনও করেননি, আপনারা প্রত্যেক মুক্তিযোদ্ধার কাছে মেসেজটি পৌঁছে দিবেন যাতে দ্রুত কার্যক্রমটি সম্পন্ন করা হয়। তো সবাইকে ধন্যবাদ। নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।